প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং অনেক ধনী, সমৃদ্ধশালী, সুখী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, যেই কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। যেই কোম্পানিগুলোতে রয়েছে স্কিল এবং নন স্কিল ওয়ার্কারদের কাজের সুযোগ। দেশটির নাম হাঙ্গেরি। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং হাঙ্গেরির ভিসাটি কিভাবে আপনি সহজভাবে গ্যারান্টি সহকারে আপনি পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের হাঙ্গেরির বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। গত কয়েকদিন আগে আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিটও প্রাপ্ত হয়েছে। আপনারা এখন থেকে মনে রাখবেন, হাঙ্গেরির এখন এক একটি ওয়ার্ক পারমিট মানে এক একটি Visa. এর কারণ হচ্ছে বর্তমানে যেই ধরনের কোম্পানিগুলো থেকে পারমিটগুলো ইস্যু হচ্ছে, এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, যেই কোম্পানিগুলো সরকারকে প্রতিনিয়ত ট্যাক্স ভ্যাট দিয়ে আসতেছে এবং যারা বৈদেশিক শ্রমিকদের বেতন দিয়ে পুষিয়ে রাখতে পারে। অতএব এই ধরনের কোম্পানিগুলো থেকে যদি আপনি পারমিট পান, তাহলে আপনি অনেক সৌভাগ্যবান ব্যক্তি, আপনি এক চান্সে Visa পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা এই ধরনের কোম্পানিগুলো থেকেই পারমিটগুলো আনতেছি। এবং সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আপনার হাঙ্গেরি ভিসাটি পাওয়ার জন্য বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না, আপনি ঢাকা থেকেই আপনার ভিসাটি পাচ্ছেন। অতএব যারা এই স্বপ্নের দেশ হাঙ্গেরি যাবেন, তাহলে হাঙ্গেরি দেশটি কীরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা জানবো হাঙ্গেরিতে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবার আমরা জানবো আপনি যে হাঙ্গেরি গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি পরিমাণ পারিশ্রমিক পাবেন এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
প্রিয় দর্শক, হাঙ্গেরি যাবেন, আবেদন করতে ডকুমেন্টস কি লাগবে আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। আমাদের কাছে হাঙ্গেরির জন্য যারা ফাইল জমা করেন, আমরা প্রত্যেকের সাথে লিখিত চুক্তিপত্র করে, এগ্রিমেন্ট করে, দলিল করে ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরি জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।